বান্ধবীর বিয়েতে এসে যে নিজের বিয়ে হয়ে যাবে তা আমি কল্পনাতেও ভাবিনি। আর বিয়ে হয়েছে হয়েছে একদম বান্ধবীর ভাইয়ের সাথে, যাকে আমি যমের মতো ভয় পাই, যাকে দেখলেই আমার হার্ট দ্রুত গতিতে চলে, যার এক ধমকে আমি জ্ঞান হারাই, তাকেই কিনা বিয়ে করতে হয়েছে ভেবে আমার জ্ঞান হারাবার উপক্রম। এসব ভেবেই নিজের প্রতি দয়া হলো, আহারে, অকালেই মনে হয় আমি কবরবাসী হয়ে যাব। ভাবতে ভাবতে চোখে পানি এসে গেল। মনে মনে নিজেকে কয়েকটা গালি দিলাম, কেন আসলাম নিজ বেস্টুর বিয়েতে, এর চাইতে ভালো হতো যদি জ্ঞান হারিয়ে পড়ে থাকতাম। অতীত। আমি নূর জামান, এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। ছোটবেলা থেকে আমি বেশ একটু বেশি দুষ্টামি করি, লাফালাফি বেশি করি। অবশ্য এর জন্য আম্মুর কম বকা মার খাইনি, তাও আমি এমন। কিন্তু আমি অতিরিক্ত ভীতু, কিছু হলেই জ্ঞান হারিয়ে ফেলি। আমার বাবা লেয়ান জামান একজন বিজনেসম্যানের পাশাপাশি ডাক্তার। ওনার নিজের একটা হাসপাতালও আছে। বাবা আমাকে ভীষণ ভালোবাসেন, তবে আম্মু না দেখে তেমন মতো প্রায় আমার আবদার পূরণ করেন। কিন্তু উনি আম্মুকে ভীষণ ভয় করেন, আর আম্মু যা বলেন তাই করেন। আর আম্মু রেহেলা খান, উনি একজন ব্যবসায়ী, উনি শাড়ি গহনা ইত্যাদি নিয়ে ব্যবসা করেন। আর আমার ছোট ভাই লিয়ান জামান এবার ক্লাস নাইনে পড়েছে। এ হলো আমার পরিবার। কিন্তু ছোট ভাইয়া হওয়ার পর থেকে আম্মু আমার সাথে অদ্ভুত আচরণ করে, যেমন আমার দিকে ওনার কোনো খেয়াল থাকে না, আমি বেঁচে আছি কি মরে গেছি তাতে ওনার কিছু যায় আসে না। প্রথম প্রথম আমি এগুলো নিয়ে বেশ মানসিক চাপে ছিলাম, কিন্তু পরে পরে সব মানিয়ে নিলাম। ভেবে নিলাম আম্মু এমনই। কিন্তু লিওন ছেলে বলে একটু বেশি ভালোবাসেন। আর আমার স্কুল লাইফ থেকে একটা বেস্ট ফ্রেন্ড মারিয়া মির্জা নাম, যেমন সুন্দর দেখতে তার চেয়েও বেশি সুন্দর তার পরিবারটা, যেন পরিবার না একটা রাজনৈতিক পরিবার। তার দাদা থেকে শুরু করে তার ভাই পর্যন্ত রাজনীতি করে। আর মারিয়ার বাবা রহিম মির্জা আমাদের এলাকার চেয়ারম্যান, অনেকটা আমার বাবার বন্ধু। আমাদের হাসপাতাল খোলার সময় উনিও সেখানে ছিলেন। আর তারপর থেকে আমার বাবার সাথে ওনার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। আর দাদি রানী মির্জা এক নম্বরের কুটনামি মহিলা, যা আমি তাদের বাড়ি গেলে আমাকে চোখ বড় বড় করে দেখবে। এই মহিলাটা একেবারে বদ, আমার জীবন উনি তেজপাতা করে দিয়েছে। মারিয়ার মা শোখানি ম্যানহা, ওনার মতো মানুষ হয় না। একজন মানুষ এত সহজ সরল কীভাবে হয়? ওনাকে আমার সবচাইতে বেশি ভালো লাগে। উনি আমাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসেন। তার দুটো বড় ভাই আছে। তার ভাইয়ের নাম মোহেন মির্জা, বিয়ে করেছেন বছর তিনেক আগে। সেও পলিটিক্স নিয়ে আছে, তার পাশাপাশি ব্যবসাও করে। তাদের পরিবার যেমন বড়, তাদের ব্যবসাও তেমন বড়। তার একটা ছোট ছেলেও আছে। ওনার ওয়াইফের নাম তানিয়া চৌধুরী। দেখতে যেমন সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ওনার বেশ মিশুক একজন মেয়ে। আর মারিয়া মেজো ভাই হলো রুদ্র মির্জা। এই নামটা শুনে আমার বুক কাঁপে। ওনাকে দেখতে অনেকটা তুর্কি হিরো মুরাতের মতো। যখন আমি ওনাকে প্রথম দেখছিলাম কতই না ক্রাশ খেয়েছিলাম, এক প্রকার ওনার প্রেমে পাগল ছিলাম। কিন্তু একবার ওনার রম ধম রাম ধমক খেয়ে আমি জ্ঞান হারিয়েছিলাম। দোষ একটাই, আমি কেন ওনার রুমে গিয়েছিলাম।
ওনার পছন্দ না ওনার রুমে কোনো মেয়ে যাক। আমার মাঝে মাঝে মনে হয় ওনার মেয়েতে অ্যালার্জি আছে, নাহলে মেয়ে দেখলে কেউ এমন করে নাকি। কিন্তু অত্যন্ত বাজে ব্যবহার করতেন আমার সাথে। কিন্তু সময়ের সাথে সাথে বাজে ব্যবহার কমিয়ে দেন। ভালো ব্যবহার না করলেও এখন খারাপ ব্যবহার করেন না। উনি পলিটিক্স করলো আর কি না করলো কি সেটা কেউ জানে না। তো একবার ওনার রুমে পাশ দিয়ে যাওয়ার সময় দেখছিলাম ওনার হাতে পিস্তল। সেটা দেখে সেদিন আমি কাঁপতেছিলাম থরথর করে। আমার একটু অসুখ ছিল, আমি ভয় ফেলে জ্ঞান হারিয়ে ফেলি। সেদিনও তাই হয়েছিল, আমি জ্ঞান হারিয়ে ফেললাম, কিন্তু যখন জ্ঞান ফিরল তখন বুঝতে পারলাম আমি ওনার রুমে। আমি সেটা দেখে তাড়াহুড়া করে উঠে বসছিলাম। তার সাথে সাথে উনি কোথা থেকে এসে আমার মাথায় পিস্তল ঠেকে বললেন, যদি এর খবরটা বাইরে যায় তাহলে সেদিন তোমার খবর শেষ, বলে রাখলাম। উনার এমন দমকানাতে প্রায় আমি জ্ঞান হারাচ্ছিলাম, কিন্তু তখন উনি আমার মুখে পানি ছুঁড়ে মেরে বললেন, তোমার তো জ্ঞান হারাবার ব্যায়ামও আছে, তাই জ্ঞান হারাবার আগে বলছি, খবরদার খবরটা যেন বাইরে না যায়। ব্যাস, সেদিন থেকে আমি ওনাকে জমের মতো ভয় পাই, ওনার থেকে দূরে দূরে থাকি। মারিয়ার বিয়ে এত তাড়াতাড়ি দেওয়ার কারণ তার সেফটি। বিয়ে হচ্ছে তার নিজের চাচাতো ভাইয়ের সাথে, আমান মির্জার সাথে। সে একজন পুলিশ। অবশ্যই এই বিয়েতে মারিয়া ভীষণ খুশি, কারণ ছোটবেলা থেকে সে আমান ভাইয়াকে ভালোবাসত। মারিয়ার বিয়ে ছিল আজ। আমি, বাবা আর আম্মু ছোটো ভাইয়াকে নিয়ে এসেছিলাম, কারণ ওনাদের সাথে আমাদের সম্পর্কটা বেশ ঘনিষ্ঠ। তাই ওনারা নিজে গিয়ে আমার পরিবারকে দাওয়াত করে এসেছেন, তাই ওনারা বাধ্য হয়ে এসেছেন। আমি মারিয়ার কানে কানে বলছিলাম, মারুরে তোর একটা সুন্দর ভালো দেবর কাজিন নেই কেন? আমার মনে হয় আমার সিঙ্গেলে মরতে হবে, বলে কাঁদো কাঁদো চেহারা করল। আমার কথা শুনে মারিয়া বলল, আছে সবাই অন্যদিকে, মেজো ভাইয়া সবাইকে এখানে আসতে মানা করেছে, কারণ মেয়েদের যেন কোনো অসুবিধা না হয়। তাই আমি বেঞ্চি কাটলাম আর বললাম, তোর ভাইয়ার জন্য মনে হয় আমার সিঙ্গেলে মরতে হবে। বিয়েতে আসছি, কই একটা ছেলে পটিয়ে প্রেম করব? তা না, তোর ভাইয়া এক গাদা, ওনার কাজগুলো গাদার মতো। বলতেই পেছন থেকে কেউ বলে উঠল, কে গাদা? আমি পেছন ফিরে দেখলাম রুদ্র মির্জা। ওনাকে দেখে হাত পা আমার কাঁপতে লাগলো, জ্ঞান হারাবার হারাবো লাগছিল। তখন মারিয়া আমাকে শক্ত করে ধরে বলল, নূর জানো প্লিজ জ্ঞান হারিয়ে আমার বিয়েটা নষ্ট করিস না। আমি ওকে বলছিলাম, মারু আমাকে আরও শক্ত করে ধর, আমার মাথা ঘুরাচ্ছে, তোর ভাইয়া সব কথা শুনেনি তো। তারপর রুদ্র মির্জা কিছু বলতে যাবে তার আগে ওনার ডাক পড়লো। উনি আমার দিকে কঠোর দৃষ্টিতে তাকিয়ে চলে গেলেন, আর আমিও জ্ঞান হারাতে হারাতে বেঁচে গেলাম। বিয়ে পড়ানো শুরু হবে কিছুক্ষণ পর। আমি এদিক ওদিক হাঁটতেছিলাম। আব্বু, বাবা, ভাই, মারিয়া, আম্মু আর আম্মুর আম্মুর আব্বুর সাথে আছেন। মারিয়া বাড়িটা চারতলা, চাচারাও থাকেন সেখানে। তার চাচা বাড়িটা বিশাল বড়, তারা তৃতীয় তলায় থাকেন। সেখানে প্রায় সাত আটটা রুম, বিশাল একটা ফ্ল্যাট। আমি হাঁটতে হাঁটতে রুদ্র মির্জার রুম পার করতে কেউ আমার হাত ধরে টান দিল। আমি প্রথমে ভয়ে চমকে উঠলাম। যখন দেখলাম আমার হাত ধরা ব্যক্তি রুদ্র মির্জা, তখন আমার জ্ঞান হারাবার উপক্রম। জ্ঞান হারাবো হারাবো ভাব আসতেই উনি আমাকে ঝাঁকিয়ে রেগে চিল্লিয়ে বলেন, খবরদার জ্ঞান হারাবে না বলে দিলাম। আর আমাকে কি বললে তখন আমি গাদা, তাই না? পিস্তল দিয়ে ঢুকে দিই। জ্ঞান হারাবে না বললেও আমার মাথা ঘুরতে থাকলো ভয়ে। সারা সারা শরীর কাঁপতে লাগলো আর অবশেষে জ্ঞান হারিয়ে ওনার বুকে ডলে পড়লাম। ব্যাস, সেই মুহূর্তে রুমে এলো ওনার দাদি। আমাকে ওনার বুকে দেখে উনি চিল্লিয়ে সারা বাড়ি মাথায় করলেন। এক প্রকার সবাই ওনার রুমে চলে আসলেন। আমার পরিবার আর তার পরিবার সবাই বাড়ি ভর্তি মানুষ, কি একটা বাজে পরিবেশ হয়ে গেল চোখের পলকে। ওনার দাদি অনেকটা নাটকবাজ মহিলাদের মতো, কিন্তু তখন আমি ওনার বুকে ডলে পড়ে আছি আর উনি আমাকে এক হাত ধরে রেখেছেন। আমার পরিবার আর তাদের পরিবার সবাই স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই। তারপর মারিয়া আমার জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পর সব ঘটনা শুনে আমি কাঁদতে লাগলাম। সারা বাড়ির মানুষ ছি ছি করতে শুরু করলো। আমি আর উনি অনেক বুঝিয়েছিলাম আসলে ঘটনা কি, কিন্তু কেউ বিশ্বাস করতেছিল না। সবাই আমাকে আর ওনাকে কটু কথা বলতে লাগলো। তারপর মারিয়ার বাবা ওনার সম্মানের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিল আমাদের দুজনের আজকে বিয়ে দিয়ে দিবেন। আমার বাবা আমার কথা বলে বাকি সবার সাথে কথা বলে নিলেন। তারপর সবাই রাজি হয় মারিয়ার সাথে আমারও বিয়েটা হয়ে গেল। যদি অন্য কোনো কারোর সাথে হতো আমি মেনে নিতাম, কষ্ট পেতাম না, কিন্তু আমার বিয়ে রুদ্র মির্জার সাথে হয়েছে ভাবতে হাত পা কাঁপছে বর্তমান। আমার আম্মু আমাকে বাসায় আর রাখবেন না বলেই মারিয়াদের বাসায় রেখে চলে গেলেন। যাওয়ার সময় একেবারে আমার দিকে ফিরেও তাকালেন না, এমনকি বাবাও আমাকে নিয়ে গেলেন না। আর আমার ছোট ভাই, সে তো আম্মু যা বলে তাই করে। ওনা ওনাদের এহেন আচরণে আমি থমকে গেলাম। আমার দুনিয়া অন্ধকার মনে হলো। কিন্তু যাওয়ার সময় বাবার চোখ ছলছল করছিল। ওই চোখ দ্বারা উনি আমাকে ক্ষমা করে দিস মা বুঝিয়েছিলেন, কিন্তু আমার অভিমান মন হলো মনে মনে ভেবে নিলাম মারা যাব দরকার হলে, তাও সে বাড়িতে প্রবেশ করব না। মারিয়া বিদায়ের সময় সে আমাকে দড়িয়ে জড়িয়ে ধরে প্রচুর কান্না করলো। আর যেতে যেতে বাড়ির সবাইকে বলে দিল, আমার জানো যদি কষ্ট পায় তাহলে ঘরে আগুন লাগিয়ে দিব আমি, আমি তো এখানেই আছি, খবরদার আমার বেষ্টুকে কেউ কটু কথা বলবে না। তারপর আমার দিকে তাকিয়ে বলল, বিয়ের যখন হয়ে গেছে তখন তুই এখানে থাকবি। তারপর আমার কানের কাছে ফিসফিস করে বলল, তুই তো তোর মায়ের ভালোবাসা পাসনি, এখন না হয় আমার মায়ের ভালোবাসা ছায়া তলে থাকবি। মারিয়া আমার ব্যাপারে সব জানে, উনি তোকে ভীষণ ভালোবাসবে, আর ভাইয়াকে ভয় পাবি না একদম, ভাইয়া একটু রাগী হলেও অনেক ভালো। এখন আমার ভাইয়ের দায়িত্ব তোর, আমি এখানে আসি দ্বিতীয় তলায়, যখন তাই যখন প্রয়োজন পড়বে আমাকে ডেকে নিবি। ওর কথা শুনে আমি কাঁদতে কাঁদতে বললাম, এই দুনিয়াতে শুধু তুই আছিস আমার সত্যিকারের আপন বলতে কেউ নাই, না হলে আমি নিজের রক্তের মানুষগুলো আমাকে পর করে চলে গেল, সেখানে তুই আমাকে আগলে নিয়ে আসিস, তোর মতো বেষ্টওয়ালা সবাইকে দিক। এরপর আমার অনেকক্ষণ কথা বললাম। তারপর তারা সবাই মারিয়াকে নিয়ে নিচের ফ্ল্যাটে চলে গেলেন, কারণ দ্বিতীয় তলায় আমার ভাইয়ারা থাকেন। আমি রুদ্র মির্জার বিছানায় বসে বসে মুখে হাত দিয়ে কান্না করছি, কারণ ওনার আম্মু মানে আমার শাশুড়ি মা বলছেন আজ থেকে নাকি আমাকে এখানেই থাকতে হবে। এটা শোনার পর আমার কলিজা বের হয়ে আসার উপক্রম। উনি এখনও রুমে আসেননি, তার আগে আমি কাঁদতে কাঁদতে শহীদ হয়ে যাচ্ছি। দরজা বন্ধ করার শব্দে আমি চমকে সেদিক তাকালাম, দেখলাম উনি গম্ভীর চেহারা করে আমার দিকে না তাকিয়ে আলমারি থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলেন। আমি এখনও কান্না করে যাচ্ছি। উনি কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে আমাকে ধমকে উঠে বললেন, কান্না বন্ধ করো। ওনার ধমকাতে আমি ভয়ে আরও মুখ চেপে ধরে কেঁদে উঠলাম। আমার আমার এভাবে কাঁদতে দেখে উনি ড্রয়ার থেকে একটা পিস্তল বের করে আমার মাথায় ঠাক করে বললেন, ঠুকে দিই।
আসসালামু আলাইকুম। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে please like care like share and subscribe my channel. যদি গল্পটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বগুলো আমি যথাক্রমে আপলোড করতে চেষ্টা করব। ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমার জন্য অনুরোধ করা হলো।